আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে অনুশীলনী দুই থেকে ছয় নম্বর সমস্যাটি সমাধান করব। ছয় নম্বরে এখানে এক্স চলকের একটি বহুপদী রাশি দেওয়া আছে, প্রমাণ করে দেখাতে হবে X minus R P of এক্সের একটি উৎপাদক হলে R X minus one P of এক্সের আরও একটি উৎপাদক হবে। যেভাবে তোমাদের সমস্যাটি সমাধান করতে হবে, এই যে এখানে যে বহুপদী রাশিটি দেওয়া আছে এটা তোমাদের প্রথমে লিখে নিতে হবে। এই যেভাবে, যেহেতু এখানে উৎপাদক দেওয়া আছে এক্স মাইনাস আর, উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুযায়ী সমস্যাটি সমাধান করতে হবে। এভাবে লিখতে হবে X minus R P of এক্সের একটি উৎপাদক হলে পি অফ আর সমান জিরো হবে। এই যে আরটা আমরা কোথা থেকে পেলাম, এই যে এখানে কি আছে মাইনাস আর, এই জন্য এখানে প্লাস আর লিখতে হবে, প্লাস চিহ্ন দিতে হবে না। অর্থাৎ এই বহুপদী রাশিতে চলক এক্সের পরিবর্তে আর বসাতে হবে। এই যে এভাবে পি অফ আর সমান এক্সের পরিবর্তে আমরা আর বসিয়ে দিলাম, এই যে এখানে আর লিখলাম। এখানে যতগুলো পদ আছে এই পদগুলোতে এক্সের পরিবর্তে আর বসাতে হবে। আমি আর বসিয়ে দিয়েছি প্রত্যেকটা পদে। আর বসিয়ে কত হইতে হবে? জিরো হইতে হবে, কিন্তু এখানে জিরো হয়নি। তার জন্য এভাবে লিখতে হবে, যেহেতু পি অফ আর সমান জিরো, এই পি অফ আর বাদ দিয়ে এই যে এই রাশিটি লিখতে হবে এই যে এরকমভাবে। সুতরাং পি অফ আর, এই যে পি অফ আর এর যে রাশিটি আছে এই রাশিটি আমরা এখানে লিখলাম, এরপর সমান চিহ্ন দিয়ে জিরো লিখলাম, এই যে জিরো। এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরে রাখলাম। এখন এই আর এক্স মাইনাস ওয়ান এই বহুপদী রাশির উৎপাদক কিনা তা আমরা নির্ণয় করব। এটা আমাদের পরবর্তীতে লাগবে। এভাবে লিখতে হবে। আবার R X minus one P of এক্সের একটি উৎপাদক হবে যদি P of one divided R সমান জিরো হয়। এই ওয়ান ডিভাইডেড আর আমরা কোথা থেকে পেলাম? এই যে এখানে যে উৎপাদকটি আছে এটাকে ক্যালকুলেশন করে আমরা এরকমভাবে পেয়েছি এক সমান ওয়ান ডিভাইডেড আর, অর্থাৎ এক্সের পরিবর্তে ওয়ান ডিভাইডেড আর বসাইতে হবে। কোথায় বসাইতে হবে? এই যে এই বহুপদী রাশিতে বসাইতে হবে। তাহলে আমরা এক্সের পরিবর্তে ওয়ান ডিভাইডেড আর বসিয়ে দিই। প্রথমে আছে পি অফ এক্স, এক্স স্থানে আমরা ওয়ান ডিভাইডেড আর বসিয়ে দিলাম, এরপর সমান চিহ্ন আছে। এরপরে যে এখানে যে পদটি আছে এখানে এক্সের পরিবর্তে ওয়ান ডিভাইডেড আর বসাইতে হবে এবং এর সাথে এ আছে A into one divided R whole power, এই যে এখানে ফাইভ, এই পাওয়ারটা দিতে হবে। এরপর আবার প্লাস চিহ্ন দিতে হবে এবং এক্সের পরিবর্তে ওয়ান ডিভাইডেড আর বসাইতে হবে। তার আগে বি লিখতে হবে যেরকমভাবে প্লাস এখানেও একইভাবে C into one divided R whole power three, এরপরে যেটা লিখতে হবে C into one divided R whole square, এরপর প্লাস চিহ্ন দিয়ে এটা লিখতে হবে B into one divided R, সবশেষে আছে প্লাস এ। এটাকে আমি পরের পৃষ্ঠায় নিয়ে যাচ্ছি। এই যে এখানে যে পাওয়ার ফাইভ আছে, এই ফাইভটা ওয়ান এবং আর উভয়েরই, ওয়ানের উপর যত পাওয়ারই থাক তার মান ওয়ানই হবে, ওয়ানের সাথে ইন্টু করতে হবে এবং আর এর উপর পাওয়ার ফাইভ বসাইতে হবে, এই যেরকমভাবে A divided R to the power five, এরপর প্লাস চিহ্ন দিয়ে এখানেও ওয়ান আছে, ওয়ানের উপর আমরা যত পাওয়ার দিয়েই হিসাব করি না কেন এখান থেকে ওয়ানই পাওয়া যাবে এবং ওয়ানের সাথে বি ইন্টু করলে বি হবে, আর নিচে হবে R to the power four, এটাকেও একইভাবে plus C divided R to the power three হবে এই যে এখান থেকে, আর এখান থেকে হবে সি ডিভাইডেড আর স্কোয়ার, আর এখানে হবে বি ডিভাইডেড আর, এবং সবশেষে আছে প্লাস এ। এখন এগুলোকে যোগ করতে হবে, যেহেতু এরা ভগ্নাংশ লসাগু নিয়ে যোগ করতে হবে। লসাগু হবে R to the power five, যেহেতু আর টু the পাওয়ার সবচেয়ে বড়, আর টু the power five আমরা লিখলাম। এখন প্রত্যেকটা পদ নির্ণয় করতে হবে। প্রথম পদের নিচে কি আছে R to the power five, লসাগুতেও তাই আছে, তাহলে সমান হওয়ার কারণে ভাগ করলে ওয়ান পাওয়া যাবে, ওয়ানের সাথে ইন্টু করলেই হবে। প্লাস এখানে আছে R to the power four, এখানে একটা আর বেশি আছে, এ আর এর সাথে বি ইন্টু হবে, বি আর হবে, প্লাস আর এখানে আর আছে তিনটা, লসাগুতে আছে পাঁচটা, লসাগুতে দুইটা বেশি আছে, দুইটা সির সাথে ইন্টু হবে সি আর স্কোয়ার, প্লাস এখানে আর আছে দুইটা আর এখানে আছে পাঁচটা, তাহলে তিনটা বেশি হবে, সি আর কিউ হবে, প্লাস এখানে আছে আর, আর এখানে আছে R to the power five, তাহলে আর টু the power four হবে, আর টু the পাওয়ার ফোরের সাথে বি ইন্টু হবে, B R to the power four হবে, প্লাস এর নিচে কিছুই নাই, এই মানটা আর টু the পাওয়ার ফাইভের সাথে ইন্টু হবে, অর্থাৎ A R to the power five হবে। এখন এগুলোকে সাজিয়ে লিখতে হবে, বড় থেকে ছোট দিক সাজিয়ে লিখতে হবে। এই যে এখানে কি আছে R to the power five, এখানে আছে আর টু the power four, এটা আগে লিখতে হবে, এটা পরে লিখতে হবে, তারপর এটা লিখতে হবে, এই যেরকমভাবে নিচে যা আছে তাই লিখতে হবে। A R to the power five, B R to the power four, C R to the power three, plus C R square plus B R এবং সবশেষে লিখতে হবে। আমরা আগের পৃষ্ঠায় এই যেরকম একটা সমীকরণ বের করেছিলাম, এক নম্বর সমীকরণ, এটা সমান জিরো লেখা ছিল, সেই জিরোটা উপরে বসাইতে হবে আর নিচে যা আছে তাই লিখতে হবে। জিরোকে R to the power five দিয়ে ভাগ করলে এখান থেকে জিরো পাওয়া যাবে।
যেহেতু ওয়ান ডিভাইডেড আর বসিয়ে জিরো পাওয়া গেছে, সুতরাং এই R X minus one P of এক্সের একটি উৎপাদক শুড লিখে দিতে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।